আজকের গরম নেই তো।
তোমার সহপাঠী কোথায় আর? Good morning, hello guys, to welcome to my new হলো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমার সাথে থাকবে। যে যেখান থেকে দেখো ভালো থাকো, সুস্থ থাকো।
ওই ওই যে টিনটা আছে না, ওই যে চালটা, ওইটা ওইটা খুলে দিয়ে উপরে এক চালা করে ওইটা। আর আর এই যে পেলাই আছে, পেলাই ওই সাইড দিয়ে মেরে দিতে হবে পেলাই।
বলে
কটা?
welcome to my YouTube channel star. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসে।
জর্দা।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমাদের ভালোবাসা সাপোর্ট তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হাই মর্নিং, তোমরা সবাই কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো। যে যেখান থেকে দেখছো লাইভ স্ট্রিম দেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। লাইভ স্ট্রিমে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Good morning friend.
আর মাটারে খাওয়া গুঁড়ো মারে খালি ওখানে খাটাচ্ছ, আমি এসে দেখছি না।
লাইভ স্ট্রিম আছে, লাইভে চলছে,
বুঝতে পারি,
বুঝতে পারোনি, কথা কম বলবে
সবাই বুঝতে পারি। আমি ভাবছি বোকা, আমি সব খাটাই একটু আমরা ভয় পাইনি।
কি।
যা বলি সত্যি কথা বলি সামনে। আলাদা কথা।
অসংখ্য ধন্যবাদ,
হ্যাঁ, তোমার চিনি তো, ও খুব ভালো মানুষ,
ভালো আছি, লাইক দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। মাহিরা হাই, যে যেখান থেকে দেখছো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, বুক ভরা ভালো আমি বসা, অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। আমি ভালো আছি।
আমি এখন ডিম ছাড়াচ্ছি হোটেলের জন্য। কিন্তু এই ডিমটা একটু অন্য ধরনের।
হ্যাঁ বর্ষা লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
থাকে দেখে এখন ডিমের আসলটা।
হ্যাঁ মাহিরা হাম মীরা, আমার বাড়ি কলকাতা। তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থাকো, সুস্থ থাকো। আমার নামটা দেয়াই রয়েছে, আবার নতুন করে প্রশ্ন করার কি দরকার আছে তোমাদের বলো? তো বলছি অভিজিৎ না, সেটাকে যদি আচ্ছা কলকাতা, কলকাতা কোথায় থাকো?
বুঝে দাও, হাতে কেটে জানে জানো মাছ রয়েছে।
অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ, বুকবার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। গুড মর্নিং, শুভ সকাল।
খামার নিয়ে এসো, খামার নিয়ে এসো, এখানে
শ্যামবাজার, আচ্ছা এটা বাগুইআটি পড়েছে।
এখানে নিয়ে এসো, এখানে রাখো, বসো। হ্যাঁ বাবু,
অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেখছো, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, শুভ সকাল।
এখানে বসো। হুম, বসো। হুম, গালে আগুন লেগে নেই।
আচ্ছা, বাংলাদেশ থেকে।
কলা কত? কত কলা?
আচ্ছা বর্ষা, তো
কথা বলছি তাও না পাঁচ টাকা পাচ্ছি না।
অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার একমাত্র কাম্য। আচ্ছা গুড।
বসো বসো বসো, নেবো
মানে কাস্টমারের সঙ্গে কলার দাম কত?
পাঁচ টাকা করে বললুম তো। এর মাথা ঘেমে গেছে। তারপর
দশ টাকা পাঁচশো টাকার নোট।
কি হয়েছে? হবে এটা সুবিধা মাথায় রোদ রয়েছে যখন তখন দেবে, রোদ চলে গেলে তুলে নেবে। হ্যাঁ, মাথা গরম হয়ে যাবে।
আচ্ছা, আমি সাপোর্ট করব, লিঙ্কটা পাঠিয়ে দিও, আমিও শেয়ার করে দেবো বন্ধু বান্ধবকে। যত লাইক কমেন্ট যাবতীয় যা দরকার পড়ে সবাইকে আমি হেল্প করব, আমার যতদিন সামর্থ্য নয়। আচ্ছা, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল। আচ্ছা, আমার নাম টুনি দিয়ে দিয়েছে, বাহ খুব সুন্দর, বেলগেরিয়া থেকে। আচ্ছা লোকনাথ দা অসংখ্য ধন্যবাদ। দাদা কেমন আছে? অনেকদিন পরে হয়তো তোমার সাথে কথা হচ্ছে এবং লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বর্ষা তোমাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আহ মহিলা শুভ সকাল। সোদপুর। আচ্ছা, যে যেখান থেকে দেখতে পারো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, শুভ সকাল। তোমাদের ভালোবাসা সাপোর্ট একান্ত। হ্যাঁ লোকনাথ দা অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি লিখেছো ভাই কেমন আছে।
লাইভ স্ট্রিমে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখেছো আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সকাল। আর বর্ষা, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ঠিক আছে, সব থেকে ভালো লাগে লাইভে এসে তোমাদের সাথে একটু কম বেশি কথা কম বেশি কথা বলতে পারি, এটাই আমার ভালো লাগে।
হ্যাঁ বলো।
তোমাদের ভালোবাসা সাপোর্ট। ও আচ্ছা,
হ্যাঁ,
আজকের রান্নাটা তেমন একটা আচ্ছা, একটু সবজি আছে, সবজি, ডাল, মাছ, রুই মাছ আছে।
শোনা যাচ্ছে না, কি বলছো? হুম, তো কি করবো এখন? হ্যাঁ,
হ্যাঁ বর্ষা, আমি তো বর্ষা বলিনি, বর্ষাই বলেছি।
কালকে গ্যাস ভরা
আচ্ছা ভালো আছি।
দোকানের দিকে আসবা?
যে যেখানে
হ্যালো, আমার কি লাগবে? দাও, কি করবো না,
হ্যাঁ, নেটের একটু সমস্যা আছে,
তাছাড়া দাও এসছে।
লোক
ঠিক আছে, দাও, কি করবো বলতে পারছি না। ঠিক আছে, রাখো, আমি রাখছি।
হেভি হেভি হয়েছে।
ভাত সবজি এখনো হতে দেরি আছে না? কোনো সবজি হয়নি? ভাত তো হয়ে গেছে।
না না, ভাতই হয় নাই, ভাতই হয় নাই না।
হ্যাঁ, ভাত হয়নি।
ঠিক আছে, লাইভ স্ট্রিমে পরে আমি গিয়ে তোমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। অসংখ্য ধন্যবাদ।
ও চুলটার জন্য বলছে নাকি লোকনাথ আমার? যা বাবা। মহিলা how how আমি ফাইন। আচ্ছা, বাংলাদেশ থেকে। আমার লাইভ স্ট্রিম যে যেখান থেকে দেখছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, বুক ভরা ভালোবাসা তোমাদের জন্য। শুভ সকাল।
আমি বুঝলাম না এই হোটেলটার নাম কি?
কোন হোটেল?
এমার্জেন্সি হোটেল সবসময় খোলাই থাকবে? টাইম নাই?